আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। বিএনপির অবস্থাটা কি? বর্তমানে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে আছেন, জাতিসংঘ অধিবেশনে তার ভাষণ থেকে শুরু করে অন্যান্য কার্যক্রমের জন্য সাথী হয়ে এসেছে। প্রথমে শুনলাম যে আসার কথা ছিল বিএনপিকে দুইজন প্রতিনিধি দলীয়, এনসিপির একজন এবং জামাতের একজন। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে সমান করা হয়েছে, মানে এনসিপি দুইজন প্রতিনিধি, বিএনপিরও দুইজন, জামাত ইসলামের দুইজন। অর্থাৎ বিএনপির গুরুত্ব এখন equal to Jamaat equal to N C P. যাই হোক, বৃহত্তর স্বার্থে অনেকগুলো দল বাংলাদেশে থাকা উচিত, বাংলাদেশ মানবজোট তাই মনে করে। এবং বাংলাদেশকে চব্বিশটি স্টেট করার কথাও বাংলাদেশ মানবজোট মনে করে। ইলেকশনের একটা তারিখ তো নির্ধারিত হয়ে গেছে, কিন্তু এইখানেও দেখা যায় যে বিএনপির গুরুত্ব কি অবস্থায় আছে। যাই হোক, এই সরকার বিরোধী যারা, তারা ডিম আপ্যায়ন করেছে এনসিপিকে, সাথে খানিকটা উগ্রভাব দেখানো হয়েছে বিএনপির মহাসচিবের প্রতিও, তার নাম ধরে কেউ একজন উচ্চস্বরে ডাকাডাকি করতেছিল। এখন আওয়ামী লীগের যে সরকার, এটি চলে গেছে, বলতে গেলে চার তারিখেই আগস্ট মাসের ইতি টানা হয়ে গেছে আওয়ামী লীগের। কারণ এই দলটিকে সহযোগিতা করার জন্য তিন বাহিনী প্রধান অক্ষমতা জানিয়েছে। সে যাই হোক, ওটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই পট পরিবর্তনের পরে অনেকের মামলায় ফটাফট ফটাফট খালাস হয়ে গেছে। কিন্তু দেখা গেল যে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসলেন না, যে কারণেই হোক, এটা তাদের দলীয় কার্যক্রম বা উনি যেটা ভালো মনে করেছেন ওনার জন্য সেটাই করেছেন। কিন্তু এই দেশে এসে যদি ঝুঁকিটা নিতে পারতেন তাহলে অন্যরকম হইতো। এখন যে পথে এগোচ্ছে, তা আমার দৃষ্টিকোণ থেকে একটু অন্যরকমই মনে হয়। মনে হয় এই কারণে যে এটা আপনারা সবাই জানেন যে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, তিনি নিজের দল করলেন এবং ইলেকশন করলেন এবং হানা ভোটেও জিতলেন, পরবর্তীতে যে জেনারেল ইলেকশন হলো অ্যাসেম্বলির সেটাতেও জিতলেন। একই ধারাবাহিকতা বলা যায়, এরশাদ সাহেব আসলেন, রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ, এবং তিনিও একটি দল করে ক্ষমতায় আসলেন এবং তার দল জিতল। এখানে অনেকগুলো দল কিংস পার্টির নাম দিয়ে, এটা ওই আগের সরকারও চার পাঁচটি দলকে ইয়ে দিয়েছিল, কি বলে রেজিস্ট্রেশন দিয়েছিল এবং এখনও দেওয়া হচ্ছে, কিন্তু এটা হওয়া দরকার খুব উদার। এটা হলো বাংলাদেশ মানব জোট মনে করে। আমি যে দেখলাম যে তেইশটি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার এবং প্রায় একশোর উপরে থানায় অফিস করা লাগবে, যার জন্য আমি পিছিয়ে চলে আসলাম যে আমি শুরু করব একটা দিয়ে বা দুইটা দিয়ে বা পাঁচটা দিয়ে। সেইখানে সারা বাংলাদেশের লোডটা যদি চাপাই দেওয়া হয় তাহলে তো হবে না, হওয়া উচিত না। সে যাই হোক, যদি চব্বিশটি স্টেটে ভাগ করা হয় তাহলে দেখা যাবে যে হ্যাঁ, একটা স্টেটের সবগুলা বা অন্তত অধিকাংশ এলাকা নিয়ে একটি দল দাঁড়িয়ে যেতে পারে এবং ক্রমে ক্রমে সারা বাংলাদেশে তার কার্যক্রম চালাতে পারে। তাহলে ব্যয় সাশ্রয়ী হয় এবং অহেতুক কারো কাছ থেকে ধার কর্জ বা দেনার দায়িত্বটা থাকে না। সে যাই হোক, ওটা অন্য প্রসঙ্গ, অন্যভাবে বলবো। কিন্তু বিএনপি যে যে টাইমটা নিল, আজকে চোদ্দ মাস চলছে। এখন সূক্ষ্ম কারুকাজ, যেহেতু বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা আছেন তার সবাই বলে আর কি যে তার ছত্রছায়ায় আর একটি দল হয়েছে এনসিপি, এবং আরো কয়েকটি দলও হয়েছে। এবং এই দলকে যেহেতু আমাদের তো একই রক্তের ধারাবাহিকতা বা আমরা যে সংকর জাতি বাংলাদেশি, তো আমাদের তো চিন্তা চেতনা উনিশ আর বিশ, উনিশ আর বিশ, এর বাইরে কিছু হওয়ার কথা না। সেই ক্ষেত্রে বিএনপি যদি মনে করে থাকে যে এই চোদ্দ মাস পরে বা পনেরো মাস, ষোলো মাস, বিশ মাস পরে একটা ইলেকশন হবে এবং তারা উইন করবে, কারণ সেই উইনের জায়গাগুলো তারা দেখিয়ে দিছে যে ভার্সিটিতে যে ইলেকশনগুলো হয়েছে ছাত্রদের, আমি যদিও এটাকে গুরুত্বপূর্ণ মনে করি না, কারণ আমি ছাত্র রাজনীতি ওই এই এই বিষয়ে এরশাদের যে পন্থা ওইটাই যে ছাত্র রাজনীতি বলে কিছু থাকবে না, থাকবে সামান্য সংসদ, that's it, আর কিছু না। সে যাই হোক, তো মূল ব্যাপারটা হইল যে যেহেতু পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি আসতে পারেন নাই বা ওই ঝুঁকিটুকু নেন নাই, আর যিনি চেয়ারম্যান উনি তো বলতে গেলে অনেকখানি বয়োবৃদ্ধরা এখন কার্যক্রম পরিচালনা করার মতো।
সামর্থ্য তার জন্য খুবই কম। এখন ওই যে বললাম হোসেন মোহাম্মদ এরশাদ এবং জেনারেল জিয়াউর রহমানের সময় যেভাবে ইলেকশন হচ্ছে, এইবারের ইলেকশনটাও আমি তার গণক নই, আমি গেস করি এর মাধ্যমে অন্তত পঞ্চাশ ঊর্ধ্ব সিট এনসিপিকে থেকে উইন করানো হবে বা করবে তারা, কারণ তারা তো এখন জয় গান এভরিহোয়ার। জামাতে ইসলাম সমপরিমাণ চল্লিশ পঞ্চাশ ষাট বা সত্তর, তাহলে আর বাকি যদি কিছু ইয়ে থাকে, বলে স্বতন্ত্র টতন্ত্র হয় বা ছোট ছোট দলগুলো সেখান থেকে আসে, তাহলে দেড়শোর উপরে যদি হয়ে যায় তারা কি করবে, সংসদ চেঞ্জ করে একশো পঞ্চাশের জায়গায় একশো মহিলা আসন নিয়ে আসবে এবং সেই একশো মহিলা আসনই হবে যিনি ভারপ্রাপ্ত উপদেষ্টা আছেন তার এবং তার সঙ্গী সাথীদের চয়েসের। কাজই দেখা গেল যে ওই ক্ষেত্রে তারা দুইশোর উপরে সিট পেয়ে যাবে। সেই ক্ষেত্রে বিএনপির পক্ষে ওই তাদেরকে সহযোগিতা করা বা তাদের পিছিয়ে পিছিয়ে ঘোরা ছাড়া কোনো উপায় নাই। এটা হলো আমার বিশ্লেষণ। সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্তই। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।